আবার একটু সর, আমি নাম তো দেখাও।
এক লাখ সবাই ঘুমাই কি করে দেখো গেল অটোটা ওটা না না ওই পর্যন্ত যায় মাছ বন্ধ করিস না।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? You are very good boy. ভালো আছেন ভাই?
ব্যক্তি।
হ্যাঁ।
কই যাবেন?
একটু পাশে আছিস না? হ্যাঁ, গুড। এটা আমগো খেত কিন্তু যেটা উঠাইতেছে। আয় এদিকে আয়। এই এদিকে আয়। এটা সেটা লাল হতো না, এই বেটা। হ্যাঁ, ওগো বাড়ি কি কাজের যেটা খুলছিল থেকে অর্ধেক দিচ্ছিল
হুম, আমার
ঠিকই করবো কি
শেষ।
কোনটা মাথা।
চলো, এই যে একটু নাটক হবে। সাদ আসো, সাদ একটু দাঁড়াও।
জসিম সাহেব আসতেছে। জসিম, কেমন আছো জসিম?
হুম, ভালো।
ভালো জসিম, কোথায় গেছিলা?
হুম। জ্বালা মারবে।
আমির হামজা সাদমান গল্প করতে করতে হেঁটে চলছে সুন্দর পথ দিয়ে, গ্রামের ভিতর দিয়ে সুন্দর পাকা রাস্তা, হাঁটতে বেশ ভালোই লাগে। বিকালে এবং সকালে রাস্তা ফ্রি থাকে। আজকে সূর্যের তেজ কম। একের পর এক অটো যান আসা যাওয়া করছে। আমার সামনের দিকটা পশ্চিম দিক, পিছনে পূর্ব দিক, পিছনে বাজার, শালনা বাজার। বাড়ির উত্তর পাশে বিশাল গার্মেন্টস ফ্যাক্টরি হবে। এটা আমাদের পুকুর ছিল এক সময়, বিশাল পুকুর। সেটা আস্তে আস্তে এখন মাটি দিয়ে ভরাট করে এখানে হয়তো বাড়ি বা মার্কেট হবে। অনেক সুন্দর পরিবেশ। এখন আর পুকুর নেই, সেখানে বাড়ি হবে। হুম, সেই অতীত স্মৃতিগুলো তোমরা হয়তো জানবে না, আমার মনে আছে, আমি সেই স্মৃতির সাথে জড়িত ছিলাম। আজকে সেই পায়ে হেঁটে পানিতে না নেমে আজকে সেই পুকুরের মাঝখানে সুন্দর পরিবেশ। সাদমান আসার চেষ্টা করছে, অনেক চেষ্টার পরে সে চলে আসছে। সে মোটেই ক্যামেরাতে আসতে চায় না। আজকে আমার সে পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে, যেখানে এই পুকুরে অনেক গভীরতা ছিল, অনেক পানি ছিল। সেই পুকুরের মাঝখানে আজকে মাটি ফেলে তাকে এই এর বুকে বাঁধ দেওয়া হয়েছে। সে বাঁধের উপরে দাঁড়িয়ে আমরা আজ কথা বলছি। সেই স্মৃতি আজকে আমাকে অনেক নাড়া দিচ্ছে।
এই পাশে এটা পুরো পাশ, এখানে ওই তীরে বসে আমি কত মাছ ধরেছি বড়শি দিয়ে। এই পাশটা উত্তর দিক, অনেক বড় একটা পুকুর ছিল। আমরা এখানে মাঝখানে অবস্থান করছি।
না, ঘাস তো একটু তো লাগবেই।